Welcome back to another new video in sdbio, Life with Life Science. দেখো, এই হচ্ছে মাধ্যমিকের খাতা, যেটা তোমরা আর কদিন পর হাতে পাবে এবং প্রত্যেক দিন এই খাতায় তোমাকে সব কিছু প্রশ্নের উত্তরগুলো লিখে আসতে হবে। ফ্রন্ট পেজে কিভাবে লিখতে হবে সেটা আগে আমি বলেছি। আজকে মেনলি যেগুলো আলোচনা করব এই খাতায় লেখা নিয়ে এবং কয়েকটা মাধ্যমিকে নাম্বার পাওয়া নিয়ে কয়েকটা প্রশ্ন তোমাদের। যেমন শুধু সাজেশান পড়ে কত নাম্বার পেতে পারি আমি, যারা শুধু সাজেশান পড়েছে 30% না 60%, 80% না 100% নাম্বারও পেয়ে যেতে পারি, মানে ফুল মার্কস পেয়ে যেতে পারি। বা যারা শুধু টেস্ট পেপার করেছে এই দু মাস, গত দু মাস ধরে একটা কি দুটো টেস্ট পেপার করেছে, তারা কত মার্কস কমন পাবে এবং সেই মার্কস কমন পাওয়াতে কত মার্কস তারা পাবে খাতায়। মানে যত কমন পাবে তত মার্কস তো আর সে পেয়ে যাবে না, অ্যাকচুয়ালি কত মার্কসটা পাবে খাতায় সেটা নিয়েও অনেকের প্রশ্ন। এবং স্টার পেতে হলে এই খাতায় কি কি করতে হয়, এক্সট্রা কি করলে বেশি মার্কস পেতে পারো, প্রত্যেকটা প্রশ্নে ফুল মার্কস পাবে। এবং হাতের লেখা খারাপ হলে কি নাম্বার কাটা হয় মাধ্যমিকে, এই নিয়েও অনেকের প্রশ্ন। তার সঙ্গে ছবিগুলো, বিশেষ করে ভূগোল বা জীবনবিজ্ঞানের যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো এমন কিভাবে আঁকলে আমি ফুল মার্কস পেতে পারি, বিশেষ করে জীবনবিজ্ঞানে কিন্তু বহু খাতা আমি দেখিয়েছি এর আগে, যারা সমস্ত প্রশ্নে 5-এ 5 পেয়েছে কিন্তু ছবিতে 5-এ 5 পায়নি, অর্থাৎ 90-তে 88 বা 89 গিয়ে আটকে গেছে। সেটা কিভাবে অতিক্রান্ত করবে একদম মাধ্যমিকের ছবি দেখিয়ে তোমাদের আমি ক্লিয়ার করব পুরো ব্যাপারটা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। খাতায় একটু পরে আসছি, আগে সাজেশানের ব্যাপারটা দেখে নিই, কারণ এই কদিন বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু সাজেশানের উপর ডিপেন্ড করে আছে। দেখো, শুধুমাত্র যারা সাজেশান পড়েছে তারা কত মার্কস পেতে পারে, মানে কমন পেতে পারে, কত মার্কস কমন পাবে। দেখো, কোনো একটা সাজেশান পড়েছো তুমি সে আমার সাজেশান হোক বা অন্য কোনো স্যারের সাজেশান হোক, সেখান থেকে তুমি ম্যাক্সিমাম 60 to 70% common পাবে, এর বেশি কমন পাবে না। এইবার অনেকের প্রশ্ন যেটা, যে 70% পেলাম কমন, কোনগুলো? ম্যাক্সিমাম বড় প্রশ্ন, বড় প্রশ্ন মানে 2 marks, 3 marks, 4 marks, 5 marks, 6 marks, 8 marks, এইরকম যে বিভিন্ন সাবজেক্টে মার্কসগুলো, এগুলো শর্ট প্রশ্নে তো সাজেশান দিই না আমরা সাধারণত, বা দিলেও লাগবে না, ডাইরেক্ট প্রশ্ন পাবে না। তো এইগুলো ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট মিলে 70% ম্যাক্সিমাম কমন পাবে। 100% কিন্তু কোথাও কোনো দিন কমন আসেনি বা পাবে না বা লাগে না। কেউ লাগাতে পারে, যেই কোশ্চেনটা করেছে সেই যদি সাজেশানটা দেয়, সেই ছাড়া আর পৃথিবীর কেউ লাগাতে পারবে না। তাই এই ডাইলেমাতে থেকো না, এই ভ্রান্তিতে থেকো না যে একটা সাজেশান কারোর করে নিয়েছি মানে আমি 70% পেয়ে যাব, কারণ উনি বলে দিয়েছেন যে এটা করলে আমি 80% পাবো কমন, সেটা কিন্তু হবে না, এটা খেয়াল রাখবে। এবং সবচেয়ে হতে পারে কিছু কিছু সাবজেক্টে এমন সাজেশান হয় যেটাতে 50%ও কমন পাওয়া যায় না, এটাও হতে পারে। পরীক্ষায় কি কোন সাবজেক্টে কখন কিভাবে ঘুরিয়ে দেবে কি হবে কিন্তু বলা মুশকিল, তাই শুধু সাজেশানের উপর ডিপেন্ড করা যাবে না। দেখো, একটা সাজেশান করে তুমি ধরো 60% কোশ্চেন কমন পেলে, অর্থাৎ 60 মার্ক কমন পেলে, তো সেই 60 মার্ক তো বড় প্রশ্ন লিখবে, সেই 60-এ কি তুমি 60 পেয়ে যাবে? পাবে না। তার কারণ বড় প্রশ্নে প্রত্যেকটা প্রশ্নে তোমার ঠিকঠাক প্রিপারেশান যদি উত্তর টু the point না হয়, স্যাটিসফ্যাকশান না আসে পরীক্ষকের, তাহলে সে তো ফুল মার্কস দেবে না। তো 60-এ তুমি 40 পাবে। তো এক্সপেকটেশানটা কিন্তু হাই রেখো না যে যতটা পার্সেন্টেজ বলেছে পরীক্ষক বা যিনি সাজেশানটা দিয়েছেন সেই মার্কসটা আমি করে নিয়েছি, মানে আমি তার প্রশ্নগুলো করে নিয়েছি মানে সেইটা পাবো। তোমাকে আরও পড়তে হবে, আরও এক্সট্রা, আরও অন্য সাজেশান দেখতে হবে বা আরও অন্য টেক্সট বই ধরে পড়তে হবে যাতে তুমি বেশি নাম্বার কমন পেতে পারো। এবার অনেকের প্রশ্ন যে স্যার আমি দুটো টেস্ট পেপার করেছি, এবিটিএ আর পর্ষদের টেস্ট পেপার, কেউ WBHA বা পর্ষদের টেস্ট পেপার, এই দুটো করেছি, আমি কত কমন পাবো? দেখো, দুটো টেস্ট পেপার কেউ যদি ভালো করে বুঝে পড়ে, এর আগের দিনে আমি বলেছিলাম সে ডাইরেক্ট প্রশ্ন ইনডাইরেক্ট প্রশ্ন নিয়ে 100% কমন পাবে, অর্থাৎ সে 100% টাচ করতে পারবে যদি সে বুঝে থাকে প্রশ্নটা। কারণ সেই টেস্ট পেপারের প্রশ্নটা একটু ঘুরিয়ে দিলে তুমি যদি উত্তর না বুঝতে বা প্রশ্নটাই বুঝতে না পারো কোন উত্তরটা, অথচ তোমার উত্তরটা অলরেডি করা আছে, তুমি প্রশ্নটা বুঝতে পারোনি, তখন তুমি বেরিয়ে এসে বলবে যে না টেস্ট পেপার থেকে প্রশ্নটা লাগেনি, কিন্তু লেগেছে। কারণ জীবনবিজ্ঞানের প্রশ্ন বা অন্যান্য প্রশ্নগুলো দেখবে অনেকটা ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া থাকে, যেগুলো কিন্তু যে প্রশ্নের উত্তর তুমি জানো, আমরা পড়ানোর সময় দেখেছি ভালো ভালো ছেলে মেয়েদের ক্ষেত্রে প্রশ্ন একটু পেঁচিয়ে দিলে তারা বলছে মানে দাঁড়িয়ে থাকছে, বলতে পারছে না উত্তর, কিন্তু যখনই ধরিয়ে দিচ্ছে উত্তরটা বলে দিচ্ছে, অর্থাৎ সে জানে উত্তরটা। সেইটা তোমার ক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে কিন্তু প্রযোজ্য হবে যে তুমি 100% কমন পেয়ে গেল বা 90% প্রশ্ন কমন পেলে তুমি মার্কস কিন্তু 90% পাবে না, এটা তোমাকে মাথায় রাখতে হবে। এবং এই 90% মার্কস পেতে হলে তোমাকে থরো পড়তে হবে, অর্থাৎ টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, টেস্ট পেপার ভালো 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 করে করতে হবে। সবগুলো করলে তুমি 90% মার্কস কিন্তু আশা করতে পারবে, না হলে কিন্তু নয়। এবার যে প্রশ্ন, স্টার পেতে হলে কি কি করতে হয়? দেখো, যারা স্টার পেয়েছে, বহু খাতা আমি দেখিয়েছি বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে মাধ্যমিকের খাতা, যারা স্টার পায় তারা বিরাট কিছু আহামরি লিখে দেয় তা কিন্তু নয়, শুধু টু the point আনসারগুলো দিয়ে এলেই কিন্তু তুমি এই 75% 80% নাম্বার পাবে। যেমন এই খাতাটা দেখার পর, খোলার পর এই পাশে কিন্তু প্রথম পেজে এই দিকে লিখবে না, এই দিকে লিখবে এবং মার্জিন এদিকে দেবে, এদিকে দেবে। এদিকে একটা ছোট মার্জিন দিলেও দিতে পারো, নিচে মার্জিন দেবে না, জায়গা ছোট হয়ে যাবে, লেখা কমে যাবে, তোমার অসুবিধায় পড়বে।
তো এই যে দুটো এই পাশের যে মার্জিন, মার্জিনের বাইরে কিন্তু কোশ্চান নাম্বার থাকবে, শুধু কোশ্চান মার্ক যেটা থাকে 2 নাম্বার, 3-এর দাগ, 4-এর দাগ, এরকম কোশ্চান নাম্বার থাকবে। কিন্তু কোনো বড় প্রশ্নের উত্তর লিখতে গিয়ে যখন পয়েন্ট, ধরো একটা বড় প্রশ্নের উত্তর 4টে পয়েন্ট আছে, 4টা, 1 নাম্বার পয়েন্ট, 2 নাম্বার পয়েন্ট, 3 নাম্বার, এই পয়েন্টগুলো কিন্তু মার্জিনের ভিতরে 100% হতে হবে। এখানে পরীক্ষক প্রচণ্ড অসুবিধায় পড়েন। অনেকে কি করে যে প্রশ্নের দাগ নাম্বারও মার্জিনের বাইরে আর বড় প্রশ্নের পয়েন্ট নাম্বারও মার্জিনের বাইরে, তখন খুঁজে পেতে অসুবিধা হয় প্রশ্নের দাগ নাম্বার। এতে তোমার খাতার ইমপ্রেশনটা পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং ভালো উত্তরের ক্ষেত্রে পরীক্ষক অসন্তুষ্ট হন। দেখো এই খাতা হচ্ছে তোমার প্রেজেন্টেশন, পরীক্ষক তো তোমাকে তোমার স্কুলের শিক্ষক নয় যে তোমাকে চেনে এই ছেলেটা ভালো, এই মেয়েটা ভালো, ভালো লেখে, সেরকম নয়। তোমার খাতাই বলে দেবে তুমি কেমন ছেলে। সেইভাবে নিট অ্যান্ড ক্লিন কিন্তু তোমাকে উত্তরগুলো লিখতে হবে। এবার অনেকের প্রশ্ন যে হাতের লেখা খারাপ হলে নাম্বার কাটা যায়? একদমই নাম্বার কাটা যায় না। তোমার যত বাজে হাতের অক্ষর লেখা হোক না কেন, তোমার যত বাজে হ্যান্ড রাইটিং হোক না কেন, তাতে তোমার হাতের মানে মার্কস কাটা হবে না, কিন্তু মার্কস কম পাবে। কখন কম পাবে? তোমার এই লেখাগুলো যে লিখেছো একটা শব্দের সাথে আরেকটা শব্দ জুড়ে গেছে এমন পড়তেই পারছেন না। তোমার হয়তো সুন্দর প্রতিটা পয়েন্ট ঠিকঠাক করে লিখেছো, কিন্তু তোমার একটা লাইনের সাথে আরেকটা লাইন এত কাছাকাছি আছে যেটা পরীক্ষক পড়ে উঠতে পারছে না। তখন পরীক্ষক কী করবেন? অর্ধেক অর্ধেক পড়বেন, 50% পড়তে পারবেন, 50% পড়তে পারবেন না। তার 50%-এর মার্কসই তিনি দিয়ে যাবেন। অথচ তোমার মতে তুমি কিন্তু সব ঠিকঠাক করে লিখে এসছো, কিন্তু তিনি অর্ধেক পড়তে পারেননি, তাই তিনি 10-এ 5 দেবেন, 5-এ 2.5 দেবেন। এটা কিন্তু খেয়াল রাখবে। এটা যারা স্টার পায় তারা কিন্তু এটা করে না। তারা তোমার হাতের লেখা খারাপ হোক, তুমি একটা শব্দ থেকে আরেকটা শব্দ একটু দূরে দূরে লেখো, একটা লাইনের থেকে আরেকটা লাইন একটু নিচে লেখো, যাতে গ্যাপ থাকে, জড়িয়ে না যায়। এবার কোনো একটা লিখতে গেলে ভুল হবে, সেই ভুলটাকে এরকম ঘাঁটাঘাঁটি ঘাঁটাঘাঁটি করে দেবে না, থ্রু একটা পেন চালাবে, শুধু একবার বা দুবার পেন চালাবে, তার পাশে লিখবে, কি অ্যারো দিয়ে তার উপরে লিখে দেবে। এভাবেই নিট অ্যান্ড ক্লিন খাতাটা দরকার। তোমার হ্যান্ডরাইটিং আবার বলছি যত খারাপ হোক না কেন, তোমার অক্ষর যদি স্পষ্ট থাকে শব্দগুলো, তোমার লাইনগুলো যদি স্পষ্ট থাকে, তাহলে কিন্তু তুমি নাম্বার পাবে, তোমার এক নাম্বারও কাটা যাবে না। তাই এটা কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে যে হাতের লেখাটা যেন ঠিকঠাকভাবে হয়। ফাইন হাতের লেখা, খুব সুন্দর একদম ছাপানো হাতের লেখা এগুলো একদমই দরকার নেই। অনেক বাজে হাতের লেখাও আমরা দেখেছি 80-90% নাম্বার পেতে। এবার আসি ছবির কথায়। ছবিতে ফুল মার্কস পেতে হলে দেখো গত বছরে চোখের ছবি পড়েছিল, একটা ছেলে বা মেয়ে এঁকেছিল, সেই ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও কি সুন্দর এঁকেছে। এবং দেখো আমি বারবার বলি যে ছবির আউটলাইন কিন্তু এক্সট্রা ডার্ক পেন্সিল দিয়ে ডার্ক করবে, যত ডার্ক করবে তত ছবিটা স্পষ্ট হবে। খারাপ আঁকলেও, আঁকা বাঁকা হলেও সেটা কিন্তু স্পষ্ট দেখাবে, উজ্জ্বল দেখাবে, ছবিটা ভালো লাগবে। ছবিটাকে ভালো লাগাতে হবে এবং তার সঙ্গে বৈজ্ঞানিক পদ্ধতিগতভাবে ঠিক রাখতে হবে। আর একটা ছবি আঁকা সম্পর্কে বলি, ছবি আঁকা কিন্তু ওই বাঁ দিকে আঁকবে না, ছবি সবসময় তোমার খাতার ডান দিকে আঁকবে। এই যে একটা ছবিতে একটা 5 মার্কের প্রশ্ন থাকে ছবিতে, পুরো এই পেজটা ছবি এঁকে নাও এবং ছবি আঁকার পর সে ছোট ছবি হোক বড় ছবি যাই যেরকম তোমার প্র্যাকটিস করেছো সেরকমই আঁকবে। পুরো পেজ ধরে আঁকতে পারো বা পেজের অর্ধেকটা আঁকতে পারো। তার চারদিকে একটা বর্ডার দিয়ে বক্স করে দেবে আর লেবেলিংগুলো ডান দিকে রাখবে, একই দিকে চারটে লেবেলিং করবে, চারটা লেবেলিং যেন সমান্তরালভাবে থাকে। নিচে ছবির নাম লিখবে অবশ্যই। এইভাবে যে মেয়েটা বা ছেলেটা এঁকেছে সে কিন্তু ফুল মার্কস পেয়েছে, 5-এ 5 পেয়েছে। এইভাবেই ছবি আঁকতে হবে। বিরাট আহামরি বইয়ের মতো ছাপিয়ে দেওয়ার কোনো দরকার নেই বা ছবি আঁকার প্রয়োজন পড়ে না। তাহলে এই ব্যাপারগুলো তোমাকে লিখতে হবে। এবার দেখো, বড় প্রশ্নে স্টার পেতে হলে কিন্তু টু the point answer দিতে হবে এবং যেরকম বলেছি দুটো পেন ব্যবহার করবে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক। আর কোনো কালার ফালার ব্যবহার করবে না, অন্য কালার ব্যবহার করা যাবে না। এবার এই দুটো পেনের মধ্যে তোমাকে কিন্তু একটা পেনে হেডিং দিবে আর একটা পেনে বডিটা লিখবে, টোটাল প্রশ্নের দাগ নাম্বারগুলো। যেখানে যেখানে কোনো কোটেশন থাকবে বা ইম্পর্ট্যান্ট কোনো টার্ম থাকবে বিজ্ঞানের ক্ষেত্রে, সেটাকে আন্ডারলাইন করবে ব্ল্যাক পেন দিয়ে। যদি ব্লুতে লিখে থাকো বডিটা, ব্ল্যাক পেন দিয়ে আন্ডারলাইন করবে, সেটা পরীক্ষকের চোখে যেন তাড়াতাড়ি স্পষ্ট হয়। এইভাবে পরীক্ষক যদি সমস্ত উত্তরটা বুঝে ওঠেন এবং প্রথমে এমসিকিউ লিখবে, তারপর এসএকিউ লিখবে। এমসিকিউ পূর্ণ বাক্যে লিখতে পারো, পূর্ণ বাক্যে লিখতে নাও পারো, তাতে তোমার নাম্বার কাটা যাবে না। শুধু উত্তর লিখলেও নাম্বার পাবে, পূর্ণ বাক্যে লিখলেও নাম্বার পাবে। এবার এসএকিউ লিখবে, তারপরে বড় প্রশ্নে তোমার যেটা সবচেয়ে ভালো উত্তর জানা আছে সেই উত্তরটা লিখবে। কারণ প্রথম impression, first impression is the last impression, সেই ইমপ্রেশনটা সেখানেই তোমাকে তৈরি করতে হবে। তাই ভালো জানা উত্তরগুলো আগে লিখবে, লাস্টের দিকে একদম শেষের দিকে যেগুলো ভালো নয় সেগুলো, এবং ছবিটা সবার শেষে আঁকার চেষ্টা করবে। এই জায়গাগুলো শুধু খেয়াল রাখতে হবে, বাকি কিন্তু বেশি আহামরি কিছু পড়তে নেই বা বিরাট কিছু করতে হবে স্টার পেতে তা কিন্তু নয়। সমস্ত উত্তরগুলো ঠিকঠাক করে লিখে আসবে, তার মধ্যে কিছু ভুল হলেও তুমি কিন্তু 70% নাম্বার আরামসে পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও। Thank you for watching.